Hello friend, welcome to our channel Raja Puja daily life vlog. চলে এলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজ আমরা যাচ্ছি কৃষ্ণনগরের সেই বিখ্যাত বারোদোলের মেলায়। তো চলো মেলাটা কেমন বসেছে দেখে নিই। তো তোমরা দেখতেই পাচ্ছ মেলাটা অনেকটা বড় বসেছে। মেলায় গিয়ে আমার ছেলেকে দেখো, এখানেও দুষ্টুমি করে যাচ্ছে। একটা গ্লাস পড়ে আছে, সেই গ্লাসটাকে তোলার চেষ্টা করছে। তারপর ছেলেকে নিয়ে গেলাম আমরা দোলনার ওখানে, যেখানে বিভিন্ন রকমের দোলনা ছিল। ছেলে তো দোলনার ওখানে গিয়ে খুব খুশি হয়ে গেল, কিন্তু ও চাপতে পারবে এরকম কোনো দোলনাই ওখানে ছিল না, কারণ ও ছিল অনেকটাই ছোট।
আমার ছেলে এইটা দেখে চাপার জন্য লাফাচ্ছে।
তারপরে ওকে আমরা নিয়ে গেলাম আরও একটি দোলনায়। তো ভেবেছিলাম এই দোলনাটায় গিয়ে ভালোভাবে চাপতে পারবে, ভালোভাবে জাম্প করতে পারবে, কিন্তু ও প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যাচ্ছিলো আর ও ওখানে এক জায়গাতেই বসে চুপ করে কাঁদতে লাগছিল। তারপর ওর কান্না থামাতে আমরা দুজন মিলে নিয়ে গেলাম ওকে টয় ট্রেনে চাপার জন্য। তো ওখানে আমরা দুজন মিলেও চাপলাম আর ওকেও চাপালাম, ও খুব মজা পেয়েছিল। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আসছি আবার বারোদোল মেলার লং ভিডিও নিয়ে। আজকের মতন টাটা।